নামাজ রোজা সব ঠিক আছে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ তুমি করো না, তোমার সেই নামাজ রোজা কোনো কাজে আসবে না, এর দ্বারা তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ বলেন মুসল্লিদের জন্য ওয়াইল, ওয়াইল মানে দুজুক, অনিবার্য, তারা দুজুকে যাবে। তিন শ্রেণীর মানুষ, নাম হবে তাদের মুসল্লি, তাদের নাম মুসল্লি মানে নামাজি। মুসল্লি কাদেরকে বলা হয়? যারা কচু খেতে কাজ করে তাদেরকে। মুসল্লি কাদেরকে বলা হয়? যারা মসজিদে যায়, যারা নামাজ পড়ে তাদেরকে মুসল্লি বলা হয়। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি মুসল্লি যারা হবে তাদের জন্য ধ্বংস অনিবার্য, তারা দুজখে যাবে। নাম তাদের মুসল্লি, কিন্তু ঠিকানা হবে জাহান্নাম। কয় প্রকার মুসল্লি কোথায় যেন বলছিলাম, তিন প্রকার মুসল্লি। এক নাম্বার আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এক নাম্বার যেসব মুসল্লি নামাজ পড়ে কথা সত্য, কিন্তু নামাজের মধ্যে অলসতা করে, সময় মতো নামাজ আদায় করে না। ফজরের নামাজ 9টা বাজে আদায় করে, জোহরের নামাজ 3:30 বাজে আদায় করে, আসরের নামাজ 5টা 14 মিনিটে আদায় করে, মাগরিব এশার নামাজ একসাথে জমা করে রাত 1:45 বাজে আদায় করে। এইরকম মুসল্লি আছে না নাই? অভাব নাই রে বাবা। আরো মুসল্লি বহুত আছে নামাজে অলসতা করে, তারা রুকু সেজদাগুলোরে ভালোভাবে আদায় করে না, সোজা হয়ে না দাঁড়িয়ে সেজদায় চলে যায়, সেজদা থেকে সোজা হয়ে না বসে আরেক সেজদায় চলে যায়। এইরকম মুসল্লি শতকরা 95%। আল্লাহ নিজে বলেন নাম তাদের মুসল্লি, কিন্তু ঠিকানা হবে জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। মুসল্লিরা দুজখে যাবে। তিন প্রকার মুসল্লি, নামাজি তাদের নাম মুসল্লি, তাদের নাম কিন্তু ঠিকানা জাহান্নাম। এক নম্বর যারা নামাজে অলসতা করে, দুই নম্বর আল্লাযীনা হুম ইউরাউন। কিছু মুসল্লি এমন আছে নামাজ পড়ে আল্লাহকে খুশি করার জন্য না, আল্লাহকে দেখানোর জন্য না, শুধু নামাজ পড়ে মানুষকে বোঝানোর জন্য যে আমি নামাজি। আছে না না?
শুধু মানুষকে দেখানোর জন্য। মানুষ বলবে লোকটা নামাজ পড়ে সেই জন্য নামাজ পড়ে, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে না। বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এই সময় নামাজ না পড়লে ছেলে মেয়ের বিয়ে শাদীতে ঝামেলা হয়ে যাবে, এই জন্য মাঝে মধ্যে টুপিটা মাথায় দিয়া মসজিদে যায়। আসেনি মুসল্লি এমন? আসেনি? আসেনি। শুধুমাত্র ছেলে মেয়ে বিয়ে শাদী করানোর জন্য, দেওয়ার জন্য মসজিদে যায়। আবার বাবা নির্বাচনের সময় এককালীন মুসল্লি আছে, সিজনাল মুসল্লি, নির্বাচন আসলে মসজিদে ঢুকে, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা টুপি পরে মসজিদের দিকে রওনা দেয়। আগের থেকে অনেক সুন্দর করে নামাজ পড়ে। নির্বাচন শেষ, তার নামাজও শেষ। মুসল্লি আছে না নাই? এইরকম মুসল্লি যারা নামাজ পড়ে আল্লাহকে খুশি করার জন্য না, নামাজ পড়ে শুধু মানুষকে দেখানোর জন্য, ভোটারদের মন জয় করার জন্য, এইরকম নামাজি নাম তাদের মুসল্লি, কিন্তু ঠিকানা জাহান্নাম। ও বাবা, 3 নাম্বারটাই তো বলার জন্য এখানে আসলাম। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 3 নাম্বার মুসল্লি যারা নামাজ পড়ে, নামাজ পড়ে কথা সত্য, কিন্তু প্রতিবেশীর জন্য যে হকগুলো নির্দেশ দেওয়া হয়েছে তার প্রতি প্রতিবেশীর হক আদায় করে না, প্রতিবেশীকে নিত্য প্রয়োজনীয় তুচ্ছ জিনিসটা পর্যন্ত দিতে চায় না। প্রতিবেশী বলে, ভাই তোমার বাড়ির রাস্তা ছাড়া আমি মূল রাস্তায় বের হইতে পারবো না, সামান্য একটু রাস্তা চলার জন্য দিও না, আমার রাস্তা দিয়ে চলতে পারবে না। প্রতিবেশীকে রাস্তা দেয় না, প্রতিবেশীকে নিত্য প্রয়োজনীয় তুচ্ছ জিনিসটাও দিতে চায় না, প্রতিবেশীকে কলের পানি দেয় না, প্রতিবেশীকে খন্তি কোদাল দেয় না, দাও কাচি দেয় না, সই সুতা দেয় না। প্রয়োজনীয় একটা ওষুধের প্রয়োজন পড়ল, মাথা ব্যথা শুরু হয়েছে, সারা রাত চিৎকার করতেছে মাথা ব্যথায়, নিজের ঘরে একটা প্যারাসিটামল আছে, একটা প্যারাসিটামল দিয়া প্রতিবেশীর সাহায্য করে না। প্রতিবেশীর ছোট বাচ্চাটা মুরগির গোশতের গ্রান শুনছে, গ্রান শুনে চিৎকার করতেছে, গরিব মানুষ, মারে বলতেছে, আম্মু আমারে মুরগির তরকারি দিয়ে বাদ দাও। সাতের ঘরে অনেক মুরগির তরকারি রান্না করা হয়েছে, একটা রুষ্ট প্রতিবেশীর দেয় না। এইরকম প্রতিবেশী যারা আছে, প্রতিবেশীর হক আদায় করে না, প্রতিবেশীকে নিত্য প্রয়োজনীয় তুচ্ছ জিনিসটাও দিতে চায় না। আল্লাহ বলেন তার নাম মুসল্লি, কিন্তু ঠিকানা জাহান্নাম। ওই মিয়া নামাজি হইতে পারবা, কিন্তু ঠিকানা জাহান্নাম।
ওই কয়টা হুকুম, কয়টা হুকুম কমু কইছিলাম? কয়টা কইছি? দুইটা কইছি। মানে দুই নম্বরটার মধ্যে আর এক কোরআনের আয়াত গিয়ে ঢুকে গেছে গা। ঢুকে গেলে আমি কি করতাম? আমার কোনো দোষ আছে? ঢুকে গেলে গা তো যাইব গা, আমার কোনো দোষ আছে? হ্যাঁ, কথাগুলো কি বাড়িতে লইয়া যাওন যাইব? কাশি দেন না, কুদাল দেন না। আরে কত খারাপ যে মানুষ এখন। আরে আপনি সাচ্চা মুসলমান হইলেন কিভাবে মিয়া? আপনার কাছে একটা দাও খুঁজছে, একটা ডালা কাটবো, আপনি কোন দাওটা যদি দাঁড় কইমা জায়গা দিতাম না, মনে মনে কই দাওটা যদি দিয়া লাই তাহলে তো দাঁতটা কমে যাবো গা। পরে আবার নাও করতে পারে না, মিছা কথা কইছে, দাওটা যে তোমার ভাবি কই রাখছে এটা মন নাই। আছে এরকম? ঠিক কালি কইলে হইতো না, আমল করন লাগবো আজকাল থেকে। প্রতিবেশীর হক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামকে নবীজি এমন ভাবে প্রতিবেশীর হক সম্পর্কে বর্ণনা দিতেন। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেন আল্লাহর নবী আবার প্রতিবেশীকে আমাদের সম্পত্তির ওয়ারিস বানায় দেয়। আর নবীও মনে করতেন যে জিবরাইল যেইভাবে আমার কাছে প্রতিবেশীর হক বলতে আসে, আল্লাহ আবার প্রতিবেশীর সম্পত্তির উত্তরাধিকার বানায় দেয় কেন? প্রতিবেশীর এত গুরুত্ব। মিয়া আপনি মুসলমান, একেবারে দুধে দোয়া ফেস্তা হতা, নামাজ গিয়ে মসজিদে আদায় করেন, প্রতিবেশীর লগে সম্পর্ক ভালো না, তার রাস্তা আটকায় দিছেন, টিউবওয়েলের পানি দেন না, তার বাড়ি থেকে বের হওয়ার কোনো পথ দেন না, আপনার কাছে একটা জিনিস চাইলে দেন না, সারা রাত কাতরাইতে আছে অসুস্থ অবস্থায়, হসপিটালে নিয়ে যাওয়ার জন্য কোনো লোক নাই, আপনি ঘর থেকে শুয়ে শুয়ে কোন মরক মরক মরলই বালা, এটির কাছে যাইতাম না। আপনি বুঝি মুসলমান, আপনি বুঝি নামাজি। আল্লাহ কহ তুমি নামাজি, তুমি মুসল্লি, কিন্তু ঠিকানা জাহান্নাম। ঠিকানা কোথায়? কিছু কথা কি বুঝে আইতেছে এগুলো? না এগুলো ওয়াজ হয় না? হ্যাঁ, হইতেছে, ওয়াজ হইতাছে, লয়ে যাওন যাইব, লইয়া যাওন লাগবো। যারা দাঁড়ায় রয়েছেন আপনারা লইয়া যাইহেন ভাই, চাপ বউয়ার জায়গা দিমু থেকে মাঠ করছে এরা ছুডো। আর আজকে আমি বুঝছি যারা আইসেন এনে সব দিয়ে আমার লাগি আইসেন না, আমার লাগে আইলে হ্যাঁ এই মাঠটা ভরে, কিন্তু দাঁড়ায় থাকে হ্যাঁ না, আরেকজনের লাগে আপনারা এনে আইসেন, তো আইলে ওনার ওয়াজ শূন্যই যায় না আপনারা। আবার তো কথা, আইলে আলেমের তো অভাব নাই, মাগরিবের পরের বয়ানিও আছে, জাদরিয়াল বয়ানি, যেরকম বয়ানি এইরকম কারি, এইরকম ডাক্তার, এইরকম শিল্পী, অর্থাৎ সব দিক দিয়ে মিলাই একজন রেডি করে থুয়ে দিছি। আমি নিজেই থুয়েছি ইনশাল্লাহ যে আমার পরে চলবো যতক্ষণ চলে। আর এরপরে যার জন্য আইসেন উনিও নাকি কুকরারায় আইব, এই দুইটা একসাথে করার কথা। কোন সময় ঢুকে, মাগরিবের সময় ঢুকে না এখনই ঢুকে, এটা তো কইতারতাম না, ছোট মানুষ তো দেখাও যেত না, কোন ফায়দায় ঢুকা যাইব, কথা বলছেন না?
ছোট একটা মানুষ ঢুকা যাইব, ওয়াজ শুনতে পারবেন আপনারা। আমার কথা তো পুরান কথা, ওই আমি একটা ওয়াজ শুরু করতাম চাইছিলাম, পরে দেখি যে আরে এটা না, আমি কালকা রাত্রে হেন কয়ে থুয়ে গেছি, পরে কিছু লোক তো আয় পড়ছে হেন। পরে ভাবলাম যে আমার জন্য বিপদ মানে কি কঠিন বিপদ। পরে ফহড়া আতায়া দেখি একটা আছে, এটা কই এটাই কই আর কি। বাবাজি এন আল্লাহর নবী কয়টা কয়টা হুকুম করছে জানি? এক নম্বর, হয়তো ভালো কথা কোন নাইলে চুপ হন, হয়তো ভালো কথা কোন নাইলে চুপ হন, খারাপ কথা কোন যাইতো না।
কোন নাইলে চুপ থাকুন, ভালো কথা কোন নাইলে চুপ থাকুন,
কারণ এই মুখের খারাপ কথা আপনার সবচেয়ে বড় দুশ্মন, আর এই মুখটা আপনার সবচেয়ে বড় বন্ধু।
সবচেয়ে বড় জবান
নিয়ন্ত্রিত জবান আপনার জীবনের পরম বন্ধু, আর অনিয়ন্ত্রিত জবান আপনার জীবনের সবচেয়ে বড় দুশ্মন।
সবচেয়ে বড় দুশ্মন।
কথা বেশি কইবেন, বকবক করবেন, দেখবেন খালি আইতাছে মুসিবত। এন একটা মার্ডার হয়েছে কথার কথা, তো দেখা যায় সব পলাইছে, একটা লোক গিয়া খালি বেশি বগর বগর করে, পুলিশ কই কি রে ঘটনা নাকি, হ্যাঁ এত কথা কয়, ধরে রে ধর, হ্যাঁ রে রিমান্ডে নিলে এই বুঝা যাইব যে কেডা মারছে।
খালি আইতেছে কথা নিলে
আসলে হ্যাঁ কিন্তু কিছুই করছে না, এই যে বগর বগর করছে, বগর বগর বেশি করলে পরে সন্দেহ করার সন্দেহের একটা তীর তার দিকে ঢুকে, এরপরে তার অ্যারেস্ট কইরা জিজ্ঞাসাবাদ করার 6 মাস পরে এনে তার জামিন হইত, এর আগে কি আর জামিন হইব?
তার দিকে
এই বগর বগরের কারণে সে জেলখানায় ঢুকলো না।
জেলখানায় ঢুকলো না।
এই জন্য জবানটাকে নিয়ন্ত্রণ করতে হবে।
জবানটাকে নিয়ন্ত্রণ করতে ভালো নেই কথা, কথা বলতে হবে, কি করতে হবে?
হয়তো ভালো কথা, নেই কথা, যুক্তিক কথা বলতে হবে, নচেত কি করতে হবে? চুপ থাকতে হবে। আর 2 নম্বর আল্লাহ রাসূল বলেন, যারা তোমরা আল্লাহকে ঈমান এনেছো, পরকালকে ঈমান এনেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, কি গেছে গা?
ঈমান এনেছ, পরকালকে ঈমান এনেছ, বিশ্বাস করেছো,
তো তাড়াতাড়ি বাউ করো, হ্যাঁ জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাও করো।
2 নম্বর হুকুম হলো, ও আমার উম্মতের দল, যারা আল্লাহকে বিশ্বাস করেছো, পরকালকে বিশ্বাস করেছো, 2 নম্বর হুকুম, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করিবে। কার সাথে? মন থাকবো না লাগালাগি চলবো?
লাগালাগি চলবো।
হ্যাঁ, ইসলামের মধ্যে প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করার কোনো অবকাশ নাই। ভালো আচরণ করতে হবে প্রতিবেশীর সাথে।
ভালো আচরণ করতে হবে প্রতিবেশীর 3 নাম্বার,
3 নাম্বার, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াসিল রাহিমা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করেছে, পরকালকে বিশ্বাস করেছে, তার উচিত সে যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে।
আল্লাহ নবী বলেন, আল্লাহকে বিশ্বাস করেছে, উচিত সে তার আত্মীয়তার
আত্মীয়দের সাথে সাথে যাতে সম্পর্ক ছিন্ন না করে, কারণ যারা আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করব, রক্তের সম্পর্ক যারা ছিন্ন করবে, রাসূল বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তারা কিছুতেই জান্নাতে যাবে না।
সাথে সম্পর্ক না করে, কারণ যারা আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করব, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী
নাউজুবিল্লাহ কোন। এটা দিয়ে আরো শক্ত কথা হয়ে গেল গা।
কথা হয়ে গেল।
আপনি কইবেন তাইলে এত কাল যে নামাজ পড়লাম তো কই গেল? জলে গেল।
জ্বলে গেল,
কই গেল?
কই গেল?
জলে গেল, জলে। এত কাল যে আপনি নামাজ পড়লেন জলে গেল।
জ্বলে গেল, জ্বলে গেল।
রাসূল বলেন যারা আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে, ফালয়াসিল রাহিমা, সে যেন আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করে।
আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস
আর যারা রক্ষা করে না তাদেরকে বলা হয় কাতি', লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা কাতে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তারা জান্নাতে যাবে।
রক্ষা আর যারা তাদেরকে যাবে আছে আছে কেরে আত্মীয়তার ছিন্ন কেড়ে করে কেড়ে করে করে
আছে আছে কেরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন কেরে করে? স্বার্থে করে। কেরে করে? স্বার্থে করে। স্বার্থে, টাকার জন্য, পয়সার জন্য, নানান কারণে আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে।
পয়সার নানান সাথে
বিশেষ করে ভাই বোনের সম্পর্কটা বড় তাড়াতাড়ি নষ্ট হয় আমাদের সমাজে।
বিশেষ করে ভাই বোনের সম্পর্কটা বড় আমাদের
ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক একেবারেই নাই।
ভাইয়ের
এক ভাই আরেক ভাইয়ের চেহারাও দেখতে পারে না, কথাও বলে না।
চেহারাও দেখতে পারে না,
বাড়ির পাশে বাড়ি বাদ দিয়ে অন্য বাড়ি থেকে বাড়ি করে, আমি এর চেহারা আর দেখতে চাই না।
পাশে আমি
ভাইয়ের বরং অসুবিধার কথা শুনলে আরো খুশি হয়, মানুষের কাছে বলে হ্যাঁ মরলে আমি খুশি হমো। এইরকম যারা ভাইয়ের সাথে ভাই সম্পর্ক নষ্ট করেছে, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক নষ্ট করেছে, বোনের সম্পর্ক ভাইয়ের সাথে যারা নষ্ট করেছে, বাবার সাথে সন্তান সম্পর্ক নষ্ট করেছে, মায়ের সাথে সন্তান সম্পর্ক নষ্ট করেছে, সে বড় দানবীর, সে বড় আল্লাহওয়ালা বলে পরিচিত, সে বড় নামাজি, সে বড় রাজনীতিবিদ, সে বড় সমাজসেবক, সে বড় প্রতিষ্ঠিত মানুষ, সে বড় গরিবের বন্ধু।
ভাইয়ের সাথে বোনের ভাইয়ের সাথে যারা মায়ের সাথে
আল্লাহর রাসূল বলেন সে তার নাম মুসল্লি, ঠিকানা জাহান্নাম।
ঠিকানা
ভালো মানুষ ঠিকানা কোথায়? সে ভালো মানুষ ঠিকানা কোথায়?
ঠিকানা কোথায়? ভালো মানুষ ঠিকানা কোথায়?
জাহান্নাম। রাসূল নিজে পরিষ্কার বলে দিবেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতে।
পরিষ্কার বলে দিয়েছেন,
এই জায়গাতে আমাদের মনে হয় ধরা খাওয়ার আশঙ্কা আছে।
এই জায়গাতে আমাদের খাওয়ার আশঙ্কা।
স্বার্থপর মুসলমান যারা, কষ্ট নেবেন না তো?
স্বার্থপর মুসলমান কষ্ট নেবেন না তো?
আমার তো অভ্যাস এরকমই, আমি কইলাই আর কি, কইলাম।
আমার তো অভ্যাস কইয়ে
স্বার্থপর মুসলমান যারা নানান অজুহাতে মানুষের সম্পত্তি আত্মসাৎ করে, বোনের সম্পত্তি আত্মসাৎ করে ফতোয়া দিয়া, প্রথমত জুলুম এর দিকে যায় না, এমন একটা ফতোয়া দেয়, আরে বাপের বাড়ির সম্পদ মেয়েরা সয় না,
মুসলমান অজুহাতে মানুষের সম্পত্তি আত্মসাৎ করে, বোনের সম্পত্তি আত্মসাৎ করে ফতোয়া দিয়া। প্রথমত জুলুম যায় না, মেয়েরা সয় না,
মেয়েরা।
মেয়েরা
এই কথাটা কিন্তু গ্রামে প্রচলিত আছে, আপনারা জানেননি যে বাবার বাড়ির সম্পদ মহিলাদের সয় না?
আপনারা জানেননি, মহিলাদের
এমন একটা বই দেখায় দেয়, মহিলার বাবার বাড়ির সম্পদ নিতেছে না, না না না, এগুলো নিলে আমরা ছেলে মেয়ে তো জানি কি আতুল্লুলা হয়ে যাবো। এইরকম একটা কথা কিন্তু সমাজে চালাইছে, যে এই কথাটা সমাজে চালাইছে, বাবার বাড়ির সম্পদ মহিলাদের সয় না, যে চালাইছে, এই জগতে মহিলাদের সাথে সম্পর্ক নষ্ট করার, ভাই বোনের সম্পর্ক নষ্ট করার মাধ্যমে যত পাপ হইছে সব পাপের অংশ তার অ্যাকাউন্টে গিয়ে জমা হইতেছে।
সমাজে চালাইছে, এই কথাটা সমাজে চালাইছে, বাবার বাড়ির সম্পদ মহিলাদের সয় না, যে চালাইছে এই জগতে মহিলাদের সাথে নষ্ট করার, ভাই বোনের সম্পর্ক নষ্ট করার মাধ্যমে যত পাপ হইছে পাপের থেকে জমা হইতেছে।
যে পাপই এই কথাটা চালাইছে, আল্লাহ তো নারীদের অধিকার দিছে, পৈতৃক সম্পত্তি থেকে আল্লাহ দিছে, যতটুকু দিছে ততটুকু আল্লাহর দেওয়া।
কথাটা চালায়, অধিকার দিছে, আল্লাহ দিছে, আল্লাহ আল্লাহর দেওয়া সিদ্ধান্তের
আমার আল্লাহর দেওয়া সিদ্ধান্তের বিরোধিতা যারা করে তারা তো সরাসরি আল্লাহর সাথে নাফরমানি করে, এত মুসলমানই থাকতে পারে না, ঠিক না বেঠে?
আল্লাহর সাথে না পারবে তো মুসলমানই থাকতে পারে না, ঠিক না বেঠে?
সাবধান, বোনের সম্পত্তি আত্মসাৎ করার জন্য পায় তারা কখনো করবেন না।
সাবধান,
যদি মনে করেন করে ফেলেছেন ভুলক্রমে শয়তানের ধোকায় পড়ে, আপনাকে একটা পথ বলে দেব আজকে, যদি এই পথটা আপনি মেনে চলতে পারেন, এটা যদি আমলে নিতে পারেন, তাহলে আপনার যে লাভ হবে, এমন দুইটা লাভ হবে যেই দুইটা লাভ আপনি হাজার কোটি ডলার দিয়েও আপনি কিনতে পারবেন না।
মেনে চলতে পারে, আমলে নিতে পারে, দিয়েও
সুবহানাল্লাহ। কইতাম এটা? কইতাম? কইলাই। আপনি খালি আজকে আপনার বোনের বয়স হয়েছে 75, 75 ইয়ার্স, কত বছর?
কত বছর?
75 বছর বয়স হয়েছে।
বছর বয়স হয়েছে।
আপনার বোনে আপনার বাবার সম্পদ থেকে দুই কানি সম্পদ পাইতো, কই কানি?
আপনার বোনে আপনার বাবার সম্পদ পাইতো, ওইখানে
আপনি পাইছেন 4 কানি, বোনে পাইতো কই কানি?
চার কানি, পাইতো কই কানি?
2 কানি। আপনি 6 কানি দখল করতেছেন।
দুই কানি, ছয় কানি দখল করতেছে।
আর বোনের তো আগেই ওয়াজ করে দেওয়া হয়েছে বাবার বাড়ির সম্পদ মহিলার সয় না। এরপরেও বোনের ছেলেরা আসছিল সম্পত্তি একটু দাবি করার জন্য, বাইকনাদের সাথে সম্পর্ক নষ্ট করে দিলেন, হ্যাঁ তোরা কোনোদিন আসবে না, কোনোদিন আসবে না, এত বড় সাহস এখানে এসে সম্পদ সাজ।
ছেলেরা আসছিল সম্পত্তি একটু দাবি করার কোনোদিন কোনোদিন এখানে এসে সম্পদ আপনার একটা সুযোগ আছে,
আপনার একটা সুযোগ আছে, 75 বছরের বোনটা এখনো তো বাচ্চা রয়েছে, এখনো তো বাচ্চা রয়েছে।
এখনো তো বাচ্চা রয়েছে, এখনো তো
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই বলছেন যে 3 নম্বর নির্দেশ হলো, যারা ঈমান এনেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, অবশ্যই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবা, ছিন্ন করবা না।
সেটাই 3 নম্বর নির্দেশ, ঈমান এনেছো, বিশ্বাস অবশ্যই ছিন্ন করবা,
আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করবে সে জান্নাতে যেতে পারবে না।
ছিন্ন করবে
কটে গেল?
তিনটা। 4 নাম্বার, আমি এটার উপর তার ব্যাখ্যা দিতে পারলাম না, সময় তো আসলেই কম। 4 নাম্বার, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। না না ঠিক আছে না, না না হয়েছে এতক্ষণে দেরিতে লস, সময় লস করছে। রাসূল বলেন যে ব্যক্তি, তাহলে কয়টা হুকুম হলো? তিনটা হয়ে গেল। 1 নম্বর, যারা ঈমান এনেছো তারা হয়তো ভালো কথা বলবে, নাইলে চুপ থাকবে। 2 নম্বর, যারা ঈমান এনেছো প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে। 3 নম্বর, যারা ঈমান এনেছো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলবে, ছিন্ন করবে না। আর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চললে যে কি লাভ, এর দায়িত্ব দিছিলাম মনে করে দিত, হ্যাঁ মনে করছে না, হ্যাঁ নিজেই ভুল গেছে গা। আল্লাহ রাসূল বলেন যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে আল্লাহ তাদের রিজিকও বাড়ায় দেয়, হায়াতও বাড়ায় দেয়, বরকত দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আর বিস্তারিত বললাম না। 4 নাম্বার, যারা ঈমান এনেছো ফালইউকরিম দাইফা, যারা ঈমান এনেছে তারা যেন মেহমানদের কদর করে, মেহমানদারি করে। মেহমানদারি করা আমার নবীর স্পেশাল একটা নির্দেশ। আপনি যদি একজন ক্ষুধার্ত ব্যক্তিরে একটা রুটির 4 ভাগের 1 ভাগ খাওয়ান, একটা রুটিরে কয় 4 ভাগের 1 ভাগ, আপনি 200 রাকাত নফল নামাজের নেকি পাইবেন। আরেকজন মেহমানকে যদি, দামি মেহমানকে যদি আপনি খাওয়ান, তাহলে একটা হজ, একটা লোকমা যদি খাওয়ান, একটা হজ আর একটা উমরার নেকি আপনি পাইবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে মেহমানদারি করবেন। কাকে করবেন? অসহায় গরিব মানুষকে মেহমানদারি করবেন। সম্ভব হলে আল্লাহর মেহমান, দামি মেহমান হলো যারা এলেম অন্বেষণ করে। কি অন্বেষণ করে? এলেম, কোরআন হাদিস পড়ে। এতিম গরিব যারা, এদেরকে খাওয়াইবেন। পারলে এক বস্তা চাল দিয়ে দিবেন। কয় বস্তা চাল? এক বস্তা চাল দিয়ে দিবেন এতিমখানায়। এতে এতিম বাচ্চারা খাবে। এক একটা লোকমার এগেনিস্টে এক একটা হজ আর এক একটা উমরার নেকি পাইবেন। পারলে এই কাজগুলো করবেন।